নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। যবে থেকে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে অগণতান্ত্রিকভাবে সন্ত্রাসী হামলার মাধ্যমে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, তারপর থেকেই বাংলাদেশ ক্ষোভে ফুঁসছে। এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর চলছে বর্বর অত্যাচার। ঠিক এইরকম একটা পরিস্থিতির মধ্যে যেটা খবর পাওয়া যাচ্ছে, শেখ হাসিনা বাংলায় ফিরবেন। বাংলায় ফিরে তিনি আবার লড়বেন, ময়দানে নামবেন। তার কর্মীদের ওপর অমানবিক অত্যাচার সহ্য করতে পারছেন না sheikh hasina, তিনি অবশ্যই দেশে ফিরবেন। এমনকি যেটা খবর পাওয়া যাচ্ছে, আন্তর্জাতিক মহল চাইছে sheikh hasina আবার ক্ষমতায় বসুক। বিশেষ করে ভারত অবশ্যই চাইছে sheikh hasina আবার মসনদ ফিরে পাক, আবার সিংহাসন ফিরে পাক। চলছে প্রক্রিয়া, সমস্ত দেশ মোটামুটি রাজিই রয়েছে, কারণ শেখ হাসিনাকে কিন্তু জোর জবরদস্তি করে হারানো হয়েছে, ভোটে হারানো হয়নি তাকে। একটা নির্বাচিত সরকারকে গুন্ডামি করে, সন্ত্রাসী করে সরিয়ে ফেলা হয়েছে। ছাত্র আন্দোলনকে ঢাল করে bnp এবং জামাত রাজাকাররা এই কাজটা করেছে। তো যাই হোক, যেটা খবর পাওয়া যাচ্ছে, পুনরায় বাংলাদেশে ফিরবেন sheikh hasina, এমনকি ক্ষমতা নিয়েই ফিরবেন, প্রধানমন্ত্রী হবেন, এমন নাকি কাজ চলছে আন্তর্জাতিক মহলে। বিশেষ করে ভারত নরেন্দ্র modi সাহায্য করবেন শেখ হাসিনাকে, এমনই খবর পাওয়া যাচ্ছে।